সাড়ে সাত মাসের প্রেগনেন্ট, এটা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র।
কি বলেন, সাড়ে সাত মাসে first time pregnant, first time pregnant, first time সাড়ে সাত মাসে প্রেগনেন্ট মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে সাত মাস, হ্যাঁ first time pregnant, পঞ্চাশ হাজার টাকা। সাত সাথে একটা মাঝারি বাচ্চা আছে, ওটার দামও পঞ্চাশ হাজার টাকা।
মাশাআল্লাহ। জি, এবং সর্বনিম্ন দাম দাম পঞ্চাশ হাজার থেকে শুরু আজকে, অর্থাৎ সর্বনিম্ন দাম থাকবে পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, পঞ্চাশ হাজার থেকে শুরু,
এবং এই প্রেগনেন্ট গরুটা সাড়ে সাত মাসের প্রেগনেন্ট মাত্র এক লক্ষ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই যে দেখো, এই যে এই যে, হ্যাঁ না কিচ্ছু বলবে না, কত সুন্দর শান্তশিষ্ট।
মাশাআল্লাহ, একদম শান্তশিষ্ট, কিচ্ছু বলবে না, একদম শান্ত স্বভাবে গরু দেখাবেন।
হ্যাঁ, মা বোন যে কেউ দহন করতে পারবে।
দেশের ভাই প্রবাসী অনলাইন অর্ডার দিয়ে নিতে পারবে,
প্রবাসীদের জন্য অনলাইনে ওর ইয়ে আছে আর কি।
দেশের ভাই প্রবাসী অনলাইন অর্ডার দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
আজকে কটা দেখাবেন গরু?
আজকে তিনটা গরু দেখাবো।
চলেন গরু তিনটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দেখাবো।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রতিবারে সুন্দর একটি গরু নিয়ে আসছেন। কি এত গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল এর বাচ্চা, ফ্রিজিয়ান, আনুমানিক বয়স সাড়ে পাঁচ মাস থেকে ছয় মাস হবে।
এডিএল সিমেন্সের হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, আনুমানিক বয়স কেমন? ছয় মাস প্লাস মাইনাস।
হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা তো ঠোঁট গোলাপি হয়, দেখি কি অবস্থা আছে।
এই যে ঠোঁট, গোলাপি ঠোঁট। হ্যাঁ, একবারে এর বাংলাদেশে পার্সেন্ট যে পার্সেন্ট হয় এর মধ্যে সে বিদ্যমান।
ঠোঁটটা গোলাপি আছে না? একদম পরিপূর্ণ ঠোঁট গোলাপি, দর্শক দেখতে পাচ্ছেন, সুন্দর একটি বাচ্চা, সেরা কোয়ালিটির বাচ্চা একটি।
হ্যাঁ, সেরা কোয়ালিটির বাচ্চা।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন জাত মানে ইনশাআল্লাহ অনেক ভালো একটি বাচ্চা হবে। এটা মাজার দর্শক দেখাই দিই আমরা,
হ্যাঁ, মাজা বান বানগুলা বানগুলা দেখাও, বা বানগুলা দেখাও, এই যে এই যে বান বান দেখাও, বান দেখাও,
একই লেভেল আছে। নিপিল দেখি, নিপিল চারটা দর্শক কি অবস্থা আছে, নিপিল চার দর্শক দেখা দেন। এদিকে এদিকে চাপাই না, দর্শক ভালো করে দেখেন।
এই যে এই যে চারটা চারটা বান এখনই দেখো, চারটা বান কত বড় বড়।
এটা চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই নিয়ে যাবে, যাচাই বাছাই করে নিয়ে যাবে।
তারপর যে দর্শক আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
চারটা।
সিরিয়াল নাম্বার এক, এই বাচ্চার দাম কেমন নেবেন?
এই বাচ্চাটার দাম চাচ্ছি পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
জি, আছে, দরদামের সুযোগ আছে সীমিত।
দরদামের সুযোগ আছে? জি। মাথার দর্শক দেখাই আমার দর্শকের।
এই যে মাথা,
এটা চাওয়া দাম হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকা। স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, এই নাম্বারে সরাসরি ফোন দিয়ে অনলাইনের মাধ্যমে কিনতে পারবে।
পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ, সরাসরি ফোন দিয়ে অনলাইনের মাধ্যমে নিতে পারবে।
দেখতে পাচ্ছেন একটি সেরা কোয়ালিটির বকনা বাচ্চা, এটা চাওয়া দাম হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকা। এখানে আপনার দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
জি
এটা ছিল আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার এক, মাত্র পঞ্চাশ হাজার।
জি,
এক নম্বর সাইড করেন, দুই নম্বর দর্শক দেখাই আমরা। পরবর্তীতে এসেছে সিরিয়াল নাম্বার দুই, এটা কি এত গরু?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল এর বাচ্চা, এডিএল সিমেন্টের বাচ্চা।
এটা এডিএল সিমেন্সের বাচ্চা। আনুমানিক বয়স কেমন?
আনুমানিক বয়স দশ থেকে এগারো মাস হবে,
দশ থেকে এগারো মাস। পরিপূর্ণ সুস্থ সবল আছে।
পরিপূর্ণ সুস্থ সবল।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন সুন্দর একটি বাচ্চা। এডিএল সিমেন্সের ঠোঁট গোলাপি থাকে, দেখি ঠোঁট গোলাপি আছে নাকি, দেখি এই ঠোঁটটা দর্শক দেখেন, ঠোঁট গোলাপি আছে না?
হ্যাঁ, ঠোঁটে যে ঠোঁট, শিং, ঠোঁট শিং, তারপরে পায়ের পায়ের খুর, এভরিথিং গোলাপি।
ঠোঁট গোলাপি, শিং গোলাপি। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি জাত মানে বাচ্চা আছে দর্শক দেখতে পাচ্ছেন, জাত মানে সেরা একটি বাচ্চা। এটার দাম কেমন নেবেন?
এর দাম চাচ্ছি পঁচাশি হাজার টাকা।
এটা চাওয়া দাম পঁচাশি। আনুমানিক বয়স কেমন?
পঁচাশি, আনুমানিক বয়স দশ থেকে এগারো মাস,
দশ থেকে এগারো মাস। এটা চাওয়া দাম হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা।
এটা নিপিল দর্শক দেখাই দেয় আমরা।
হ্যাঁ, নিপিলগুলো দেখাই তো।
নিপিল চার জায়গা আছে
হ্যাঁ, চারটা নিপিল চার জায়গায় দেখো কত, এখনই কত বড় বড় নিপিল।
এবং শান্তশিষ্ট, যে কোনো মাপন দাম করে খাইতে পারবে।
ও একদম শান্তশিষ্ট, যে কোন মা বোন আরামে দেখে শুনে দোয়া।
দামটা বলে দিন আমার দর্শক একবার,
দাম মাত্র পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি হাজার টাকা। সিরিয়াল নাম্বার দুই, স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, সরাসরি ফোন দিয়ে অর্ডার দিয়ে কিনতে পারবে।
দুই, জি,
তো এটা সাইড করে দেন, পরবর্তী তিন নাম্বার দর্শক দেখাই আমরা। পরবর্তী যেটা নিয়ে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার তিন, প্রেগনেন্ট গরু।
প্রেগনেন্ট গরু,
মাশাআল্লাহ, জাত মানে ভালো একটি গরু। কয়েকদিনকার প্রেগনেন্ট এটা?
হান্ড্রেড পার্সেন্ট।
কতদিনকার প্রেগনেন্ট আছে এটা?
এটা আছে সাড়ে সাত মাসের প্রেগনেন্ট,
সাড়ে সাত মাসের প্রেগনেন্ট। দাঁতে কয়টা?
দাঁতে দুই দাঁত।
দুই দাঁত। প্রথম বাচ্চাদের দুই দাঁতই হয়ে থাকে।
হ্যাঁ, প্রথম বাচ্চা,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু দেখতে পাচ্ছেন। মাদার দর্শক দেখাই আমরা।
খুব ভারী মাজার গরু।
সাড়ে সাত মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ,
এটা হাত দিয়ে মাপি দেখেন, হাত দিয়ে মাপলে কিন্তু এক হাত হয়ে যাবে।
এ এক হাত মানে কাকু, এর এমন পোষার মাজার গরু পাওয়া যায় খুব কম।
মাশাআল্লাহ, আসলে যেগুলো গরু দুধ দেয় আসলে মাজা না থাকলে দুধ আসবে কোথা থেকে?
হ্যাঁ, মাজার অবশ্যই অবশ্যই ভারী মাজার গরু অবশ্যই।
দুধের ভাতটা তো সহ্য করে থাকা লাগবে। এর নিপিলগুলো কি অবস্থা আছে দেখি।
এই যে দেখো, এই যে হ্যাঁ, এই যে দেখো, শান্তশিষ্ট মানে কাকু, কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না।
শান্তশিষ্ট, কিচ্ছু বলবে না তো, কোনো লাভঝাপ কোনো কিছু নাই।
না না, এই যে আমি লাভ ঝাপ পাইতে তো যদি আমি নিজে লাড়তেছি দেখি তো বোঝা না, কোনো লাভ ঝাপ নাই।
জি, প্রথম অবস্থা হিসাবে কোনো সুরসুরি কোনো লাভঝাপ কোনো কিছু নাই।
দেখো আরো টানলে যে এখনো এর জায়গা কত সুন্দর।
তোদের ভ্যান প্যাকগুলো সুন্দর আছে
হ্যাঁ, দুধের ভ্যান, তারপরে দুধের জায়গা, ঠিক আছে, জাত মানে হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে।
মাশাআল্লাহ। জাত মানে ভালো হয় তো মাশাআল্লাহ, সেরা করে এটা একটু যদি প্রেগনেন্ট করে ভিডিও শুরুতেই বললেন এটার কথাই, দাম কেমন যাচ্ছে না এটার?
জি, এর দাম চাচ্ছি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। প্রেগনেন্ট কতদিনকার বললেন?
সাড়ে সাত মাস,
সাড়ে সাত মাস প্রেগনেন্ট, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার টাকা।
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার,
হ্যাঁ, ওইটাই আমার নাম্বার, দুইটাই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে। এপারে ভিডিও দর্শক দেখ, এপার চাওয়া দর্শক দুইবার ঘুরে ফিরে দর্শক ভালো করে দেখাই আমরা। সাড়ে সাত মাসের প্রেগনেন্ট গরু মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার।
জি, স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, সরাসরি ফোন দিয়ে অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে। এগুলো সব সেরা কোয়ালিটি গরু, কোনো আগ্রহীদের পছন্দ হলে স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, আপনারা সরাসরি ফোন দিয়ে এবার থেকে চামচা চান দেখা যান।
এই যে ওইদিকে যা টানবো এদিকেও তাই, হ্যাঁ একই জিনিস, কোনো সমস্যা নাই।
একই জিনিস, একদম শান্তশিষ্ট।
তারপর আরেকটা বোঝার বিষয় যে প্রথম বাচ্চা, এই যে উলানে হচ্ছে পশম থাকে, হ্যাঁ এই যে প্রথম পশম থাকে, পশমগুলো কত সুন্দর আছে, হ্যাঁ ক্লিয়ার হয়, দেখলে বুঝতে পারবে এটা কি প্রথম না দ্বিতীয়।
জি জি, প্রথম উলানে প্রথমে পশম আছে, দেখলে বুঝতে পারবে আর কি। দামটা বলে দিন একবার আমার দর্শকের।
দামটা দেড় লক্ষ টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি, তো আজকে তিনটা দেখাবেন, গরু তিনটা তো দর্শক দেখালাম, ঠিকানা পরিচয় বলে দিন।
হ্যাঁ, আজকে তিনটাই দেখো। আমার নাম মোহাম্মদ কামরুজ্জামান, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশু হাটের পূর্ব পাশে।
জি, প্রতিনিয়ত তো ভালো ভালো গরু কালেকশন দর্শক দেখাচ্ছেন।
হ্যাঁ, সর্বাত্মক চেষ্টা করি ভালো কিছু দেখানোর জন্য।
জি, আগের পরে যেগুলো দেখাচ্ছেন সেগুলো বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ, ইনশাল্লাহ সবগুলা বিক্রি হয়ে গেছে।
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, এই হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, ওইটাই আমার নাম্বার, দুইটাই আছে,
দেশের ভাই প্রবাসী ভাই যে কোনো অর্ডার দিয়ে কিনতে পারবে।
সবাই অর্ডার দিয়ে কিনতে পারবে।
জি, ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে তিনটা গরু দেখানোর জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।